সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ তোমাদের তৃতীয় অধ্যায়ের বিজ্ঞান বইয়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠ পাঁচ থেকে সাত, সেটা হলো বিভিন্ন প্রকারের কাণ্ড। তো আমরা জানি কাণ্ড সবসময় মাটির উপরে অবস্থান করে এবং সেখানে পাতা, ফুল, ফল এগুলা ধারণ করে। তো কিছু কিছু কাণ্ড আছে তাদের বিশেষ কার্য সম্পাদনের জন্য সেগুলো মাটির উপরে অবস্থান না করে মাটির নিচে অবস্থান করে। তো সেই ধরনের কাণ্ডকে বলা হয় ভূনিন্মস্থ কাণ্ড। তো এই ভূনিন্মস্থ কাণ্ড সেগুলি উপরে বৃদ্ধি না পেয়ে মাটির নিচে বৃদ্ধি পায়। এ ধরনের কাণ্ড আমরা বিভিন্ন সময় বিভিন্ন উদ্ভিদে দেখতে পাই। তার মধ্যে আমরা যেমন আমরা টিউবার বা গোল আলু, এটাকে টিউবার বলা হয়। এই টিউবারের মধ্যে আমরা এদের মধ্যে সুস্পষ্ট পর্ব এবং পর্ব মধ্য আছে। আর এখানে আমরা যে গোল গোল অংশ দেখতে পাচ্ছি, গোল এবং একটু নিচু গর্তের মতো, সেগুলো হলো এই এটার চোখ। উপযুক্ত পরিবেশ পেলে এই চোখ দিয়ে কাক্ষিক মুকুল বের হয় এবং সেটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে গাছে পরিণত হয়। তো এটা হলো আমাদের টিউবার বা আলু। তো এখানে পর্ব পর্ব মধ্য আছে, এই জন্য এটাকে আমরা বলবো রূপান্তরিত ভূনির্মিত রূপান্তরিত কাণ্ড। তো এরপরে আমরা যাব আরেকটি, সেটা হলো রাইজোম। রাইজোম মানে এখানে আমাদের এটাও একটি ভূনির্মিত রূপান্তরিত কাণ্ড। যেমন আমরা আদা, হলুদ এগুলির মধ্যে দেখতে পাই। এরা কি করে, মাটির নিচে খাদ্য সঞ্চয় করে, মাটির সাথে সমান্তরাল অথবা খাড়াভাবে অবস্থান করে। এবং এর মধ্যে আমরা দেখতে পাই সুস্পষ্ট পর্ব এবং পর্ব মধ্যে আছে। যেমন এই যে এখানে লম্বা দাগের মতো দেখা যায়, এটা হলো পর্ব। আরেকটি এখানে দেখা যায়, সেটাও আরেকটি পর্ব। এর মাঝখানের যে অংশটা সেটা হলো পর্ব মধ্য। তো এই পর্ব থেকে এখান থেকে কাক্ষিক মুকুল বের হয় এবং সেটা শুল্কপত্র থাকে এবং এইখানে কাক্ষিক মুকুল থেকে আস্তে আস্তে গাছ বৃদ্ধি পায় এবং উপরের দিকে উঠে যায়। তাহলে এটা হলো আমাদের একটি ভূনির্মিত রূপান্তরিত কাণ্ড। তারপরে আমরা দেখব কন্দ। কন্দ যেমন এরাও মাটির নিচে রসালো শুল্কপত্র হিসেবে অবস্থান করে এবং এদের মধ্যে যেমন আমাদের পেঁয়াজ আছে, রসুন আছে, এগুলি আমরা ভূনির্মিত রূপান্তরিত কাণ্ড বলবো।
তাহলে এটা মাটির নিচে অবস্থান করে এবং সেটা আস্তে আস্তে বড় হয়ে স্ফীত কন্দে রূপান্তরিত হয়। তাহলে এখানে আমাদের এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিচে যে এইটা হলো আসলে এর এর কাণ্ড, আর এইখানে অস্থানিক মূল অবস্থান করছে। এখানে এটা হলো অস্থানিক মূল, আর এটা উত্তল অবস্থান ভাবে থাকে, মাটির নিচে উত্তলভাবে অবস্থান করে। এর মাঝখানে আমরা এটা একটি লম্বচ্ছেদ করেছি এই পেঁয়াজটাকে। এর মাঝখানে যে অংশটা সেটা হলো আমাদের কাক্ষিক মুকুল থাকে মাঝখানে, এবং এগুলো আলাদা আলাদা শুল্কপত্র থাকে, এটাকে বলা হয় রসালো শুল্কপত্র। আমরা যদি এখান থেকে একটি শুল্কপত্র বের করি তাহলে দেখবো আমরা এটা রসালো একটা শুল্কপত্র। তো এরকম এগুলা কিন্তু ছিল আসলে পাতা, সেগুলা রূপান্তরিত হয়ে সেগুলা শুল্কপত্র গঠন করছে এবং ভূনিম্নস্থ মাটির নিচে চলে গেছে, মাটির নিচে চলে সেখানে স্ফীত হয়ে খাদ্য সঞ্চয় করে রাখছে। তাহলে আজকে আমরা দেখলাম ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ডগুলা কি কি। তো তোমরা আশা করি এই ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড সম্পর্কে জানতে পারলা, ভবিষ্যতে আরও অন্যান্য এই বিষয়ে আরও জানতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে আজকের মতো তোমাদের ধন্যবাদ।